পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এক দাদা প্রশ্ন করলেন, আপনি সবসময় যাজন করার কথা বলেন, কিন্তু যাজন করতে গেলে তো অনেকে অনেক বাজে বাজে কথা বলে, অপমানিত করে, তাহলে আমরা কি করব? যাদের মনে এইরকম প্রশ্ন আসে তাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন। আচ্ছা বলুন তো, এই ঘোর কলিতে আপনি যদি মানুষকে সত্য কথা বলেন, মানুষকে সত্যের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, মঙ্গলের কথা বলেন যাতে তার ভালো হয়, মঙ্গল হয়, সেই কামনা যদি করেন, তারপরও আপনি আশা করছেন কিভাবে যে আপনি লাঞ্ছিত হবেন না, আপনি অপমানিত হবেন না? বর্তমান যুগে কেউ যদি কারোর ভালো চায়, সেই মানুষটাই দেখবেন দুঃখ বেশি পায়। কিন্তু এই ঠাকুরের কথা না বলে আপনি অন্য বাজে বাজে কথা বলুন, দেখবেন আপনি তাদের পরম মিত্র হবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যাজন করো রাজার ভাবে, বুক উঁচু করে, গর্ব করে, নিজের চাল চলন চরিত্র আচার ব্যবহার অভ্যাস ঠিক করে ঠাকুরের মানুষ হয়ে উঠে প্রত্যেকটি মানুষকে গর্ব করে ঠাকুরের কথা বলতে থাকুন। কিছু কিছু নপুংসক আছেন যারা নিজের নাম গোপন রেখে নিজের আসল পরিচয় দিতে যাদের লজ্জা লাগে, তারা আবার আসে ঠাকুরের নামে নিন্দাবাদ করতে। অনেকে আবার বলেন, আমি সত্যকে জানার চেষ্টা করছি, একটা কুয়োর ব্যাঙ চলেছে সমুদ্রকে জানতে। আরে আগে নিজের সত্যটা তো জানুন, আপনি যে সত্যিই মানুষ সেই সত্যটা আগে জানুন। আপনার যে সত্যি মান এবং হুঁশ দুটোই আছে, সেই সত্যটাকে আগে যাচাই করুন। মানব জীবনে প্রকৃত ধর্ম, প্রকৃত আদর্শ কোনটা, সেই সত্যটা আগে জানুন। মানুষকে কিভাবে মানুষের মতো মানুষ করা যায় সেই সত্যটা আগে জানুন। অনেকে আবার বলে থাকেন, দেখবেন, আমরা ভগবানকে দেখিনি তাকে মানব কেন? যারা এরকম বলে তারা কিন্তু তাদের নিজেদের অস্তিত্বকেও মানে না। কিভাবে? কেন বললাম এই কথা? তাকে যদি প্রশ্ন করি, আপনার বংশের পূর্বপুরুষদের আপনি দেখেছেন? 50 পুরুষ আগে যিনি ছিলেন তাকে দেখেছেন? তাহলে কি বলতে চাইছেন তার অস্তিত্ব ছিল না? তাহলে আপনি এলেন কোথা থেকে? তো এইভাবে সত্যকে জানা যায় না। সত্যকে জানতে গেলে পূর্ণ বিশ্বাসের সঙ্গে শাস্ত্র অধ্যয়নের পাশাপাশি নিজেদের অভ্যাস ব্যবহার চরিত্রকে ঠিক করে সাধন ভজন করতে হয়, তবেই কিন্তু তাকে জানা যায়। তো এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না, আর আমরা জানি না বলেই যে সেগুলো নেই তা কিন্তু কখনোই হয় না। এই যেমন ধরুন, নতুন করে একটা সৌরজগৎ আবিষ্কার হয়েছে, নাসার বিজ্ঞানীরা সেই সৌরজগৎটি আবিষ্কার করেছেন, যার দূরত্ব নাকি আমাদের সৌরজগৎ থেকে 2545 আলোকবর্ষ।
এক আলোকবর্ষ সমান 9.46 ট্রিলিয়ন কিলোমিটার। এবার চিন্তা করুন ওটা তাহলে কত দূরে। তো এইরকম দূরে দূরে আরও যে সৌরজগৎ নেই বা আরও যে প্রাণ নেই, সেটি কিন্তু আমরা কেউ অবিশ্বাস করতে পারবো না। আর আমরা যে মানতে পারছি না বলে বা আমরা জানি না বলে যে সেটা নেই, তা কিন্তু কখনো নয়। অনেক নিন্দুক আবার বলে থাকেন যে যারা ঠাকুরের দীক্ষিত ঋত্বিক দেবতা অনেকে অ্যাক্সিডেন্টে মারা যান, তো তাদেরকে ঠাকুর কেন বাঁচাতে পারেন না? ভগবান কিন্তু সর্বদাই তার ভক্তদের বাঁচানোর চেষ্টা করে থাকেন। ভগবানের সংকেত যিনি অবহেলা করেন তাকে বাঁচানোর ক্ষমতা কিন্তু ভগবানের থাকে না। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, তার বংশকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, বিভিন্ন রকমভাবে তাকে বুঝিয়েছিলেন, কিন্তু তিনি সেটা মানেননি এবং যুদ্ধের মধ্য দিয়ে অসত্যকে সাথে নিয়ে তার নিজের এবং পুরো বংশকে ধ্বংস করেছিলেন। যখন আমরা বিপদে পড়ি, যখন বিভিন্ন রকম কঠিন ফাঁড়ার সম্মুখীন হই পূর্বজন্মের পাপ এবং কর্মফলের জন্য, তখন কিন্তু তিনি আমাদেরকে বাঁচাবার জন্য বিভিন্ন রকম সংকেত দিয়ে থাকেন। তার প্রত্যক্ষ প্রমাণ কিন্তু আমি নিজে। আর এই সংকেত যিনি মেনে চলেন তিনি কিন্তু সহজেই বেঁচে যান, যিনি মেনে চলেন না তার কিন্তু ওই গ্রহদোষের কবলে পড়তে হয়। তার প্রত্যক্ষ প্রমাণ কিন্তু আমি নিজে। এই ঘটনাটা না বললেই নয়, তাই আপনাদের সামনে তুলে ধরছি। সালটা ছিল 2015। তখন উড়িষ্যার ভুবনেশ্বরে IHM কলেজে আমি ম্যানেজমেন্ট পড়ছি। হঠাৎ টানা এক সপ্তাহ ঘুমের মধ্যে যেন আমার স্বপ্ন আসে, কেউ যেন মাথার ধারে দাঁড়িয়ে বলছেন, মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করে প্রণাম করে এসো এবং কিছু প্রণামই দিও। তো আমার হোস্টেল থেকে মন্দির কিন্তু খুব বেশি দূরে ছিল না, প্রায় প্রার্থনা করতে যেতাম মন্দিরে, কিন্তু মাস দুয়েক আর যাওয়া হয়নি। তো স্বপ্নটা যখন দেখছিলাম সেই সময় পরীক্ষা চলছিল, তাই সেই স্বপ্ন দেখেও কিন্তু আমি মন্দিরে যাইনি, ঠাকুর দর্শন করিনি বা প্রণামীও কিন্তু আমি দিইনি। তারপর হঠাৎ একদিন কাজের সূত্রে সৎসঙ্গ বিহার, অর্থাৎ যেখানে এই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের মন্দির রয়েছে, সেখানে গিয়েছিলাম, কিন্তু মন্দিরে আমি ঢুকিনি। মন্দিরটা যেই ক্রস করে মেন রোড ক্রস করতে গেছি, ঠিক সঙ্গে সঙ্গেই আমার কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে আমি মাঝখানে ছিলাম, কিন্তু কারোর কিচ্ছু হয়নি, শুধুমাত্র আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার পা ভেঙে গিয়েছিল, আর এমনভাবে ভেঙেছিল যে ওই পা নিয়ে কোনোদিন আমার হাঁটার ক্ষমতা কিন্তু ছিল না। ডাক্তাররা দেখেই সঙ্গে সঙ্গে কিন্তু এই কমেন্টস করেছিলেন যে এই পা নিয়ে কোনোদিন হাঁটা সম্ভব নয়। কিন্তু যার পরমপিতা সহায় তার কি কেউ কিছু করতে পারেন? পরম দয়ালের কৃপায় আমি বেঁচে যাই, কেননা যে জায়গায় যেভাবে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই জায়গা থেকে বেঁচে ফেরাও কিন্তু সম্ভব ছিল না। কিন্তু তার আশীর্বাদে বর্তমানে আমি সুস্থ, হাঁটতে চলতে ছুটতে সবই পাচ্ছি। 2015-তে অ্যাক্সিডেন্ট হয়, 2017-তে আমি জব জয়েন করি এবং 14 ঘন্টা দাঁড়িয়ে তখন ডিউটি করেছি কোনো রকম অসুবিধা ছাড়া। যে পায়ে হাঁটার কোনো সম্ভাবনা ছিল না, বন্ধুরা কোলে করে ক্লাসে নিয়ে যেত, নিয়ে আসত। ঠাকুরের কৃপায় 4 মাস পরে কিন্তু আমি সেই পা নিয়েই দৌড়েছি। তার কৃপা হলে কি না হয়। যদি সেদিন আমি পরম দয়ালের সংকেত বুঝতে পারতাম, তার আদেশ মানতাম, তাহলে কিন্তু এই সমস্যা হতো না, এই গ্রহদোষের কবলে আমাকে আর পড়তে হতো না। মাঝে মাঝে আমাদের পূর্বজন্মের পাপের ফলে বেশ কিছু শক্তিশালী গ্রহদোষের কবলে কিন্তু পড়তে হয়, আর তাতেই কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি হয়। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম সবসময় চলায় ফেরায় নাম করার কথা বলেছেন। সবসময় যদি নাম করি তাহলে কোনো গ্রহদোষের সাধ্য নাই আমাদের স্পর্শ করে, আর যাজনও কিন্তু খুব করে করতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ইষ্ট প্রাণতার ফলে যাজন ইষ্টময়ের জীবনে কি পরিবর্তন আনতে পারে এবং সহযোগিতা সহমর্মিতার দিকে অগ্রসর হয়। ইষ্টকে খুশি করার জন্য কেবল ইষ্টের কর্ম করা তাই নয়, সে অন্যেরও যোগানদার হয়ে ওঠে এবং তারও পরিপূরণের দিকে সে দ্রুত এগিয়ে যায়। সংসার পরিবারের বাইরেও সে সবার পরিপূরণকারী হয়ে ওঠার দিকে অগ্রসর হয়। তার ফলে সে কি ফল লাভ করে সে বিষয়ে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে জানিয়েছেন। তিনি বললেন, ইষ্টকে দেয়ার, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ইচ্ছার দৌলতেই কিন্তু সে সচ্ছলতায় উচ্ছল হয়ে ওঠে। ইষ্টকে দিলে, পারিবারিক সংস্থান করলে দিকদারি বা বিভ্রান্তি একদম চলে যায়। তিনি আরো বললেন, গোড়ায় ইষ্ট থাকার দরুন তার সব কাজ মিষ্টি মোহন সুঠাম হয়ে ওঠে। এর ফলে এই পথে সে যদি লাখ ঐশ্বর্যের অধিকারীও হয়ে ওঠে, তবে সে কিন্তু তাতে আবদ্ধ হয়ে পড়বে না, সবটার মধ্যে থেকেও সবটার ওপরে থাকবে। কারণ হিসাবে সে জানতে পারবে তার সবকিছুই তাকে সেবা করার ফল, তাই ঐশ্বর্য তাকে অভিভূত বা বিমূঢ় করতে পারবে না। আবার খানিকটা কৃচ্ছতার মধ্য দিয়েও যদি চলতে হয়, তাতেও সে ক্লিষ্ট, সন্ত্রস্ত বা দিশেহারা হয়ে পড়বে না, কারণ তাকে নিয়ে সে এতই ভরপুর হয়ে থাকবে যে অবাধ বোধ তাকে পীড়া দিতে পারবে না। সহজভাবে তিনি সাবধান করে দিয়ে বললেন যে কোনো প্রত্যাশার কাঙাল হয়ে তার ভরণ পূরণ করতে যেও না, তাতে রস পাবে না। অন্তরের দৈন্যই তোমাকে তন্ময় হতে দেবে না, তাই বুক ভরবে না, তৃপ্তির সন্ধানও পাবে না। তিনি বাণী দিলেন, অন্তর নিয়মন যিনি করেন যেমনতর নিয়মনে, অন্তর্যামী তাই ঈশ্বর করেন বৈধি বিনায়নে।
তিনি আরো বললেন, যিনি যা কিছু হয়ে থাকেন বিশেষ বৈশিষ্ট্যে ব্যক্ত হয়ে, তিনি বিভু চলেন সদাই বৈশিষ্ট্যেরই ব্যাপ্ত লয়ে। পৃষ্ঠ তোমার ইষ্ট যিনি চিত্তবৃত্তি প্রবাহ তাতে, তাকেই কিন্তু ধ্যান বলে সার্থক সঙ্গতি যাহার সাথে। ইষ্ট নিষ্ঠায় অবাধ হয়ে তপ চলনে অবাধ হ, হাতে কলমে কাজের সেবায় ইষ্টবিধি সুখে ব। সদ্দীক্ষা নেয়ার সঙ্গে সঙ্গে সদ্গুরুর সঙ্গে যে সম্পর্ক স্থাপিত, উষা নিশা মন্ত্র সাধন অর্থাৎ ধ্যানের মাধ্যমে চলাফেরায় জপের নিয়ত অনুশীলনের মধ্য দিয়ে আমাদের দেহমন আত্মারূপ জমিনে যে কর্ষণ শুরু হয়, যে জমি চষার কাজ আরম্ভ হয়, তাতে ফিজিক্যাল এক্সারসাইজের চেয়েও মেন্টাল এক্সারসাইজ অর্থাৎ মানসিক ব্যায়াম বেশি পরিমাণে শুরু হয়। আমাদের দেহযন্ত্রের ভিতরে যে কলকবজাগুলি আছে তা লাখ শিরা উপশিরা দিয়ে ঘেরা এবং লক্ষ লক্ষ বিভিন্ন কোষের সংমিশ্রণে গঠিত এবং তাদের ক্রিয়াকলাপগুলিও কিন্তু স্বতন্ত্র হলে দৃঢ় সংবদ্ধ। আমাদের জীবনযাত্রা এমনভাবে আমরা পরিচালিত করি, তাতে উপযুক্ত ক্ষেত্রে কর্ষণ না হওয়ার ফলে তার আশেপাশের কোষগুলি জীর্ণ অকর্মণ্য হয়ে ওঠে, তা নিষ্ক্রিয় হয়ে নির্জীব হয়ে যায়। ফলে আমাদের সমস্ত দেহযন্ত্রের কাছ থেকে আমরা কোনো সাড়া বা সাহায্য পাই না। ফলে আমাদের দেহস্থিত লক্ষ লক্ষ কোষ ও হাজার হাজার শিরা উপশিরা অকেজো হয়ে যায়। আমাদের অন্তর্নিহিত শক্তি প্রকাশিত হয় না, বরং ক্ষয়প্রাপ্ত হয়ে আমাদের নির্জীব করে তোলে। ভারতবর্ষের 5-6 হাজার বছর প্রাচীনতম সভ্যতা যেদিন আবিষ্কার হয়েছিল, অহং ব্রহ্মস্মি, আমি সেই ব্রহ্ম, সেদিন সেই মহান পুরুষেরা বলেছিলেন যে জগতে যা প্রকাশিত হচ্ছে সবই তাঁর সত্যরূপ, আনন্দরূপ। এই সত্য উপলব্ধির মধ্য দিয়ে তাঁরা মানব জীবনকে সেই ব্রহ্মবোধের পর্যায়ে কিভাবে নিয়ে যাওয়া যায় তার জন্য নানা চিন্তাভাবনা, ধ্যানের নানা পদ্ধতি আবিষ্কার করেন মানুষের আত্মাকে জাগতিক দূষণ থেকে রক্ষা করার জন্য। তারা মানব জমিনের উন্নয়নের জন্য সদ্দীক্ষার সূচনা করেন ভারতীয় তপোবন সাধনার মাধ্যমে। যেদিন থেকে সমস্ত মানব জীবনকে চারটি আশ্রমে ভাগ করা হয়েছিল, সেই পর্যায়ে প্রথম দিকেই ব্রহ্মচর্যাশ্রমের সূচনায় ছাত্ররা গুরুগৃহে প্রবিষ্ট হতো। তখনই দীক্ষা গ্রহণ করাটাই তার সূচনা পূর্বরূপে চিহ্নিত হতো। তারপর শিক্ষা গ্রহণ, আশ্রমের কার্যাবলী সমাপন, নিজ হস্তে এমনকি গোদহন, কৃষিকর্ম সবকিছুই বিদ্যার্থীরা নিজেরাই, আর তার দ্বারা প্রকৃত অর্থেই একজন যোগ্য গৃহস্থ হয়ে ওঠার শিক্ষা নিয়ে গৃহে প্রত্যাবর্তন করত। এই পর্বে দীক্ষা গ্রহণই ছিল অন্তরের প্রদীপ প্রজ্বলনের একমাত্র পথ। অন্তরের আলো প্রজ্বলিত না হলে প্রকৃত পথের সন্ধান পাওয়া যাবে না। ঈশ্বর চিন্তা, অন্তরে ব্রহ্ম উপলব্ধি, সদ্গুরু ভাবনা ও ইষ্ট প্রেরণার স্বরূপ জাগরিত হবে না। তাই তো আমাদেরকে ঈশ্বরমুখী হয়ে উঠতে হবে, তার প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলতে হবে, তার কথা মানুষকে বলতে হবে। তার কথা বলার মধ্য দিয়ে কিন্তু তার গুণগুলি আমাদের মধ্যে ফুটে উঠবে এবং সহজেই আমরা তার মানুষ হয়ে উঠতে পারবো। আর আর সহজেই কিন্তু আমাদের জীবনকে মঙ্গলময় করে তুলতে পারবো। তাই জীবনে যত বাধাই আসুক না কেন, যত গ্রহদোষ বিপদ ফাঁড়া আসুক না কেন, কখনো কিন্তু ভয় পাবেন না। সব সময় চলায় ফেরায় উঠতে বসতে নাম জপ করবেন, দেখবেন এগুলো আপনাকে স্পর্শ করতে পারবে না। আর যদি পূর্বজন্মের পাপের ফলে বা কর্মগুণে যদি আমাদের বিভিন্ন রকম ফাঁড়া বা গ্রহদোষ আসে, তার থেকেও কিন্তু মুক্তি পাওয়া যাবে তখনই যখনই আমরা পরম দয়ালের প্রত্যেকটি কথাকে যথাযথভাবে মেনে চলতে পারবো, তার নাম জপটা অন্তত সবসময় করতে পারবো। আর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বারবার করে আমাদেরকে যাজন করার কথা বললেন। তাই যে যাই বলুক না কেন, যে যত অপমানজনক কথা বলুক না কেন, যে যত বাজে কথা বলুক না কেন, আপনি আপনার কাজ করে যান, কোনো দিকে না তাকিয়ে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যারা এখনো পর্যন্ত পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেননি, দয়া করে তার সদ্দীক্ষা গ্রহণ করে নিন এবং তার পথে চলার চেষ্টা করুন প্রতি প্রত্যেকে। আর যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন, দয়া করে তার প্রত্যেকটি বিধানকে মেনে চলার চেষ্টা করুন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।